সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদের সকলকে অযাচিত নিয়ামত দান করেছেন, আজকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, তিনি আমাদের সকলকে সুস্থ সবল মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে ঠিক জানাই কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, তাজদারে মদিনা আহমদে মুস্তাফা, সরকারে দো আলাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কথা শুরু করার পূর্বে কোরআনুল কারীম থেকে দু একটি আয়াত পড়েছি এবং হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ তাবারক তাআলা ইমানদারকে জান্নাতে দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাবারক তাআলা মুমিনকে জান্নাতে দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাবারক তাআলা খাঁটি মুসলমান যারা, তাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। খাঁটি মুমিন কারা, খাঁটি ইমানদার কারা, খাঁটি মুসলমান কারা? আল্লাহ তাবারক তাআলা তাও স্পষ্টভাবে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? তিনি বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, হে মুসলমানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমাদের দুটো জিনিস আমার রাস্তায় দেওয়া লাগবে। ওই দুটো জিনিসের বিনিময়ে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে আমি জান্নাত দান করব। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে আমি মুমিনের জান মাল খরিদ করে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিয়েছি। এই আয়াতটা নাজিল হয়েছিল জিহাদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের ব্যাপারে। সাহাবায়ে কেরামরা যদি আল্লাহর রাস্তায় নিজের জান এবং মালকে যদি খরচ করে, আল্লাহ তাবারক তাআলা এর বিনিময়ে জান্নাত তাদেরকে দিয়ে দিবে। তারপরের আয়াতে আল্লাহ তাবারক তাআলা মুমিনদের প্রশংসা করলেন, মুমিন যারা হবে তাদেরকে সুসংবাদ দিয়েছেন। তো আজকে যারা আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, মুমিন বলে দাবি করি, তারা এই অন্তত এই কোরআনুল কারীমের এই আয়াতের দিকে লক্ষ্য করে দেখি। আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে আমি তাদেরকে জান্নাত দেব, তারা যদি আমার রাস্তায় জান মাল ব্যয় করে।
জান মাল যতক্ষণ না পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। আল্লাহ তাবারক তাআলা অপর একটি আয়াতের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত আমার কাছে প্রিয় হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আমার রাস্তায় খরচ করবে। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর রাস্তায় নিজের জান এবং মালকে খরচ না করব ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন, পরিপূর্ণ খাঁটি মুসলমান হতে পারবো না। আর যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ খাঁটি মুমিন মুসলমান হতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন না। এই আয়াতকে সামনে রেখে একটু আগিয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা অপর একটি আয়াতের মধ্যে বলেন, খায়রা উম্মাতিন উখরিজাতিল নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে উম্মতকে, এই মানুষদেরকে আল্লাহ তাবারক তাআলা বাছাই করে সৃষ্টি করেছেন, বাছাই করে বের করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কেন? তা'মুরুনা বিল মা'রুফ, এরা যেন সৎ কাজের আদেশ করে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এরা যেমন অসৎ কাজ থেকে নিষেধ করে মানুষকে। তাহলে আজকে যদি আমাদের সামনে কোন রকমের কোন অপরাধমূলক যদি জিনিস আমরা দেখতে পাই, আমরা যদি তাদেরকে বাধা প্রদান করি, এটা হলো সাধারণত বাধা, সাধারণত বাধা প্রদান করা। কোনো ব্যক্তি ধরুন মদ খাচ্ছে, তাকে বললাম ভাই তুমি মদ খেও না, এটা সাধারণত বাধা। কোনো ব্যক্তি ঘুষ খাচ্ছে, তাকে যদি বলি যে তুমি ঘুষ খেও না, এটা সাধারণত বাধা। বর্তমান সময়ের দিকে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় যে আমাদের ইমানের উপরে আঘাত আছে, আমাদের ইসলামের উপরে আঘাত আছে, আমাদের ধর্মের উপরে আঘাত আছে, আমাদের কোরআনের উপরে আঘাত আছে, আমাদের মসজিদের উপরে আঘাত আছে, আমাদের মাদ্রাসার উপরে আঘাত আছে। তারপরে আমরা চুপ থাকি। আমরা মনে ভাবি যে এদেরকে যদি বাধা প্রদান করি, এদের বিরুদ্ধে যদি কোনো রকমের কিছু করি, তাহলে আমাদেরকে জেলে যেতে হবে, আমাদেরকে থানায় যেতে হবে, আমাদের নামে মামলা হবে, আমাদের নামে মোকদ্দমা চালু হয়ে যাবে। কিন্তু যখন আমাদের ধর্মের উপরে কোন রকমের আঘাত আসবে, এই আঘাতকে, এই অন্যায়কে বাধা দেওয়া, এটি হলো মূলত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের সঠিক ব্যাখ্যা।